একটা বিষয়কে লক্ষ্য করছেন যে পশ্চিমবাংলায় বিজেপির ক্ষমতা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য রাজনৈতিক দল সরাসরি সবথেকে বেশি আক্রমণ করছে বিজেপিকে। তা পশ্চিমবঙ্গে এই যে বিজেপির উত্থানের পেছনে কেন বিজেপির ক্ষমতা এত বাড়ছে সেই নিয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি প্রত্যক্ষ রায়, Upgrade Yourself এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি পছন্দ হলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর এই চ্যানেলের পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। যে সমস্ত কারণগুলি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব, অনেকেই হয়তো এই কারণগুলি কিছুটা আভাস পাচ্ছেন। আপনি আর কি কি কারণ জানেন নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন দেখে নেওয়া যাক যে বাংলায় এই বিজেপির উত্থানের পেছনে, বিজেপির শক্তি বৃদ্ধির পেছনে কারণগুলো কী কী। প্রথমত অনেকেই জানেন না যে Bjp পার্টির জন্ম কিন্তু এই বাংলায়। আর এই Bjp পার্টির জনক হলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি জনসংঘ নামক একটি দল তৈরি করেছিলেন এবং এই জনসংঘই হলো Bjp পার্টির মূল উৎস, যার প্রতিষ্ঠান কিন্তু বাংলাতে হয়েছিল, করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এতদিন পর্যন্ত bangla সম্পর্কে Bjp party উদাসীন ছিল। দ্বিতীয় যে কারণটি, সেটি ক্ষুদ্র হলেও মনে হয় গুরুত্বপূর্ণ। এই যে পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি বদল হলো, এটাও একটি গুরুত্বপূর্ণ কারণ। এর আগে রাজ্য সভাপতি ছিলেন রাহুল সিনহা। তিনি এই পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন শক্তি খুব একটা বাড়াতে পারেননি, কিন্তু গত দু বছর ধরে বিজেপির সংগঠন শক্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এর পেছনে কিছুটা হলেও অবশ্যই দিলীপ ঘোষের অবদান রয়েছে, কারণ রাহুল সিনহা অপেক্ষা দিলীপ ঘোষ যেভাবে চাঁচা ছোলা ভাষায় তৃণমূল সরকারকে আক্রমণ করে, তা অনেকটাই জনগণকে প্রভাবিত করেছে। তৃতীয় কারণ হলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্ব। বহু তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে মূলত চলে যাচ্ছেন বিশেষ করে Bjp দলের দিকে, কারণ এক্ষেত্রে ক্ষমতা না পাওয়া বা পূর্বের তুলনায় কম গুরুত্ব পাওয়ায় তারা বহু ক্ষেত্রে দল পরিত্যাগ করছে এবং দল পরিত্যাগ করে তাদের বিজেপিতে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠছে। সম্প্রতি উদাহরণ হিসেবে Mukul roy বা অর্জুন সিংহের নাম করাই যেতে পারে। চার নম্বর যে কারণটি বলবো সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্য রয়েছে যেখানে bangla ভাষায় কথা বলা হয়, সেখানে বিজেপির উত্থান ঘটেছে এবং শুধু উত্থান ঘটেনি, Bjp সরকার গঠন করেছে। ফলে এই সমস্ত অঞ্চলে যেহেতু বিজেপির উত্থান ঘটেছে, তার প্রভাব পশ্চিমবঙ্গে আসতে বাধ্য। পাঁচ নম্বর কারণটি, যে কারণটি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হলো তৃণমূল সরকারের দীর্ঘ এই আট বছরের কার্যকলাপ, যে কার্যকলাপে অনেকেই ক্ষুব্ধ রয়েছেন। অনেক হয়তো কার্যকলাপ মানুষ পছন্দ করেছে, কিন্তু বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ বা পে কমিশন সংক্রান্ত যে বিস্তর টালবাহানা এবং সরকারি বিভিন্ন চাকরি বাকরি নিয়োগ সংক্রান্ত বিলম্ব, ত্রুটি বিচ্যুতি এবং দুর্নীতি, তা অনেক মানুষকেই ক্ষুব্ধ করেছে।
ছ নম্বর যে কারণটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেটি হলো মুকুল রায়ের বিজেপিতে যোগদান। একটা সময় মুকুল রায়কে তৃণমূলের চাণক্য বলে মনে করা হতো, সেই চাণক্য এখন বর্তমানে বিজেপিতে। দল ভাঙানোর খেলায় মুকুল রায়ের জুড়ি মেলা ভার। মুকুল রায়ের সাহায্যেই তৃণমূল সহ অন্যান্য দলগুলির প্রভাবশালী নেতারা বিজেপিতে যোগদান করছে বারবার। সাত নম্বর কারণের সঙ্গে অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন না, সেটি হলো মোদী সরকারের জনপ্রিয়তা, বিশেষ করে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা। জিএসটি, নোটবন্দি প্রভৃতি মোদী সরকারের জনপ্রিয়তা খুব একটা যে কমিয়েছে একথা জোর দিয়ে কেউ বলতে পারবে না। বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে যে Narendra Modi এখনও ভারতবর্ষের অন্যান্য নেতা নেত্রীদের থেকে অনেক বেশি জনপ্রিয়। এ সংক্রান্ত একটি ভিডিও এই ভিডিওর উপরে যে I button রয়েছে সেখানে দেখে নিতে পারবেন, অথবা এই ভিডিও শেষে যে ভিডিও আসবে সেখানেও জানতে পারবেন যে জনসমীক্ষায় কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে ভারতবর্ষের জনগণ। আট নম্বর যে কারণটি সেটি হলো কিছু প্রতিষ্ঠান বিরোধী ভোট সবসময় থাকে। আবার এমন কিছু মানুষ থাকে যারা নতুন সরকার, নতুন দল, নতুন শাসন দেখতে চায়। সেই সমস্ত মানুষরা কিছুটা হলেও বিজেপির দিকে ঝুঁকে রয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মানুষ এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কংগ্রেসের শাসন দেখেছে, সিপিআইএমের শাসন দেখেছে, তৃণমূলের শাসন দেখছে, কিন্তু বিজেপির শাসন এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ দেখেনি। তাই অনেকের মনের মধ্যে হয়তো কিঞ্চিত আশা আছে বা কিঞ্চিত দেখার ইচ্ছা আছে যে বিজেপির শাসন পশ্চিমবঙ্গে কেমন হতে পারে। সেই ইচ্ছায় অনেকে হয়তো বিজেপির দিকে ঝুঁকছে। ন নম্বর যে কারণটি, সেই কারণটি হলো গত পাঁচ বছরেও যেটা ছিল না, বর্তমানে উত্তরবঙ্গ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মেদিনীপুর সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আরএসএস এবং Bjp তার সাংগঠনিক শক্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করেছে। তাই এই সমস্ত জায়গায় তারা যে দু হাজার উনিশের লোকসভা ভোটে সিট পাবে এটা অনেকেই মনে করছেন। দশ নম্বর কারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, আর সেই কারণটি হলো দু হাজার আঠারোর পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ভোট। আর এই ভোটে যে হিংসা হয়েছে তা মানুষ প্রত্যক্ষ করেছে। খুব সহজেই কিন্তু এই পঞ্চায়েত ভোটে তৃণমূল সরকার জিতে যেত, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে হিংসার আশ্রয় নেওয়া হয়েছে, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, এমনকি নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি, যা অনেক জনগণকে ক্ষুব্ধ করেছে। এমনকি বহু তৃণমূল কর্মীও কিন্তু এই ঘটনায় ক্ষুব্ধ। মানুষ তাদের নিজেদের অধিকার প্রয়োগ করতে না পারার জন্য হয়তো ক্ষোভেই কিছুটা বিজেপির দিকে ঝুঁকে থাকতে পারে। এগারো নম্বর যে কারণটি, সেটি হলো সারদা ও রোজভ্যালি কাণ্ড। এই কাণ্ডের সঙ্গে বহু প্রভাবশালী তৃণমূল নেতার নাম জড়িয়েছে। যদিও তারা দোষী কিনা তা তদন্ত সাপেক্ষ, কিন্তু এর রাজনৈতিক ফায়দা বিজেপি সবথেকে বেশি পেয়েছে। কারণ বহু ক্ষেত্রেই দেখা গেছে যে এই মামলার সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত রয়েছেন তাদের অনেকেই বর্তমানে বিজেপিতে চলে যাচ্ছেন।
যদিও বিজেপি নেতৃত্ব দাবি করছে যে সবার জন্যই বিজেপির দরজা খোলা। বিজেপি নেতৃত্বের দাবি যে এই সমস্ত ব্যক্তিরা অভিযুক্ত, কিন্তু এখনও দোষী প্রমাণিত নয়। দোষী প্রমাণিত হলে সে আদালত তার বিচার করবে। সর্বোপরি অর্থাৎ সবার থেকে যেটা বড় কারণ, সেই কারণটা সিপিআইএম নেতৃত্ব বিমান বসুই দিয়ে দিয়েছেন। বিমান বসুর ভাষায় তৃণমূল ও বিজেপি হলো একই বৃন্তের দুটি কুসুম, যার নয়নমণি কে বা কারা নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। অর্থাৎ নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। এখানে তোষণের রাজনীতির কথা বলা হচ্ছে। যাই হোক, কোন কারণটি আপনার মনে হয় সবথেকে প্রধান কারণ, অথবা আপনার কি মনে হয় আর কি কি কারণ থাকতে পারে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে ভাষা শালীনতা বজায় রেখে জানাবেন। এই ভিডিওটি পছন্দ হলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আজ এখানেই ভিডিওটি শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।